চার পাঁচ দিন আগে পেঁয়াজ বেচছিলাম বারো তেরোশো টাকা, আজকে হয়তো চোদ্দো পনেরোশো টাকা হয়েছে, একটু বাড়ছে, ঠিক আছে। তাছাড়া আমাদের তো মোটি লস, সারের দাম বেশি এবং চাষের দাম বেশি, লিভারের দাম বেশি, আমাদের সব দিক দিয়ে লস।
হ্যাঁ, ধরেন এখন তো বাজারটা চলতেছে সতেরো ষোলো, বাজারটা ধরেন সারের পয়সাটা উঠতেছে, তা পিসির বাজার দুই হাজার উঠতে পারে জমিতে। এই পিসটা ধরেন দুই হাজার বাইশশো টাকা জমিতে পড়ে আছে, ধরেন কিছুটা গেছে বারোশো তেরোশো টাকা এগারোশো টাকা বাজার গেছে দুই চার দিন আগে, ধরেন যে সারেদের দাম, তা ধরেন গাড়ি তো ধরেন যদি দুই হাজার উপরে দেয় চব্বিশশো পঁচিশশো হাজার, তাহলে মানে কিছুটা লাভ হবে, তাছাড়া লাভ পঁচিশশো টাকা কোনো লাভ হবে না। এই জমিটা খেতে পড়ে আছে পঁচিশশো টাকা মন মনে হরেন।
বর্তমান বাজারের যে অবস্থা,
যে অবস্থাটা, যদি দুই হাজার খুশি বাড়ে কি ধরেন আরও একটু ওটা লাগবে, দুই হাজার বাইশশো টাকা বেছেন, যদি পঁচিশশো বিক্রি করে পারে তাহলে কিছুটা একটু বাঁচবে, তাদের কিছুটার কোনো লাভ নাই।
আমাদের পেঁয়াজ আমাদের পেঁয়াজ আপনার সার থেকে শুরু করে, মানে প্রথমে বীজ থেকে শুরু করে সার বীজ কামলা দিয়ে যে আমাদের যে খরচ, প্রথমে ছিল এক হাজার বারোশো টাকা করে পেঁয়াজ, তাতে আপনার মনে লাগা এক হাজার টাকা করে লস। আর এখন যে আজকের যে বাজার ষোলো সতেরোশো টাকা যে বাজার, এ বাজারে আমাদের তাও লস। আমাদের যে খরচ, তার খরচের টাকা আমাদের উঠবে না। এ বাজার বাজার না, আমাদের বাজার হওয়া লাগবে সর্বনিম্ন দুই হাজার থেকে পঁচিশশো টাকা হলে পরে আমাদের কিছু হবে, না ছাড়া এই বাজার আমাদের লস।
ষোলোশো টাকা হবে
বর্তমান যে বাজার, এ বাজার আমাদের লস। এ বাজারে আমার কৃষকের টাকা উঠবে না।
এক কেজি দানা কিনেছি তা দশ হাজার টাকা দিয়ে, তাহলে এক মন পিস যদি পনেরোশো ষোলোশো টাকা বেশি তাহলে থাকে কি? সার গোবর ইটা সেটা কত কিছু, এটা বিষ কত, আজ ষোলো সতেরো করছে এইরকম, তাহলে কি থাকবি লাভ কন?
এখন ধরেন আমাদের যেভাবে পেঁয়াজের দাম, এতে আমাদের লস হচ্ছে। আমাদের লেবারের দাম বেশি, সারের দাম বেশি, আবার মাঠের দিকে যে যেভাবে ফসলটা আনা হয় সে গাড়ির ভাড়া বেশি, আবার হাটে আনা হয়, এতে আমাদের খরচ দু হাজার বাইশশো টাকা পড়ে যায়। আমাদের যদি বাইশশো থেকে চব্বিশ পঁচিশশো টাকা বেচতে পারি, আমার আমাদের আর কি তহবিলটা বাঁচবে। তাছাড়া ফলন কম, এতে আমার আমরা অনেক কৃষকরা লস খাচ্ছি, এতে আমাদের লস হচ্ছে। আমাদের পেঁয়াজের বাজার আরও বাড়লে পরে, একটু বাড়লে পরে আমাদের লাভবান হবো, এতে আমাদের আর কি তহবিলটা বাঁচবে।
কয়দিন কয়দিন আর আগের বাজারের চাই এখন একটু ভালো, তারপরও আপনার এই বাজারে সাড়ে আঠারোশো বেচেও খরচ উঠতেছে না, ফলন কম হয়েছে এবার, বুঝেছেন? গেলবার ফলন ভালোই হয়েছিল, গেলবার কৃষক ভালোই পাইছিল, লাভবান হয়েছিল। এখনও এই বাজারেও লাভবান হচ্ছে না কৃষক, ফলন কম হওয়ার কারণে।
ফলন কম হওয়ার কারণ কারণ
কারণ হচ্ছে একটা ঢল হয়েছিল শোনেন, ওই জন্য ওই ঢলে খাওয়া গেছে, পিস মরে গেছে, পিজি ফলন নাই। জানে সত্তর মন হবে, সেখানে চল্লিশ মন পঁয়ত্রিশ মন বিঘা। খরচটা হয়তো চালানটা বাঁচলে বাঁচবে, কারো কারো বাঁচবে না।
বুঝেছেন? এই এই আঠারো সাড়ে আঠারো বেচে বেশিরভাগ লোকের আপনার শতকরা আশি পার্সেন্ট লোক লস, লসে।
চার বিঘে ওই পেঁয়াজ লাগাইছি, এই বারো তেরোশো পেঁয়াজ বেচলি ঘরে তিন যাবে আপনার এক লাখ করে লস হবে।